পরিবর্তন দরকার। এই সমাজটা এভাবে ছেড়ে দিলে হবে না, এই মহল্লাবাসী এভাবে ছেড়ে দিলে হবে না। আফা আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন। আল্লাহ বলে, ও জনপদবাসী, এলাকাবাসী, আল্লাহর কোরআন, আল্লাহ বলেন, হে এলাকাবাসী, এই কথা ভেবে নিরাপদ হইও না যে রাত গভীরে আরামে ঘুমাচ্ছ আর আমার আযাব আসবে না, এটা ভেবো না। ঘরের মধ্যে আরামের বিছানায় রাত গভীরে ঘুমন্ত অবস্থায় আমি আল্লাহ তাআলা বহু জাতি ধ্বংস করে দিছি। আওয়া আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা দুহান আহুম ইয়ালআবুন, আহুম ইয়ালআবুন। কোরআনের আয়াত বাজান। আল্লাহ বলেন, এটাও ভাইবা নিরাপদ ভেবো না যে দিনের আলোতে খেলতামাশায়, ইয়ালআবুন, খেলাধুলার মধ্যে মগ্ন, এই অবস্থায় আমার আযাব আসবে না, এই কথা ভেবো না। বরং আমি আল্লাহ এরকম খেলতামাশা করতেছে এই অবস্থায়ও আমি আল্লাহ বহু জাতিকে ধ্বংস করে দিছি। আফা আমিনু মাকরাল্লাহ, আল্লাহ বলেন, আমার ধরা থেকে কোনো অবস্থাতেই নিজেকে নিরাপদ ভেব না। চোখের সামনে দেখছি আমি, এই মাত্র দেখলাম তাগড়া ছেলে মোটরসাইকেলের টান দিছে, 2টা মিনিট যাই সারে নাই, লরির সাথে বাড়ি দিছে, ডান পাও এখান থেকে আলাদা হয়ে গেছে। ওই যে কাবিলা। হ্যাঁ, এমন কোনো দিন নাই বাংলাদেশে, এমন একটি দিন যেদিন 2, 4, 5টা যুবক মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে না। বাংলাদেশে এমন একদিন নাই। তুমি খবর নাও ভাইয়া, প্রতিদিন মাতাল যুবক নেশাখোরের মতো মোটরসাইকেল নিয়ে টান দিতে অ্যাক্সিডেন্ট প্রতিদিন। এজন্য আমার অনুরোধ, যে কয়জন ভাই বসছেন, যেখানেই যাকে পাই তাদের কাছেই বলি, এক কথার ফেরিওয়ালা আমরা মূলত, আমি ব্যক্তিগতভাবে বলি আমি এক কথার ফেরিওয়ালা, অর্থাৎ একই কথা দোহরাই, সারাদিন দোহরাই, বারবার বলি, বারবার বলি, বারবার বলি। কি করুন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফাযাক্কির, হে নবী আপনি আমার কথা বারবার বলেন। এটা রসুলের প্রতি আল্লাহর আদেশ। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, বারবার বলবেন ইমানদারের উপকার হবে। উপকার হয়ই হয়। আল্লাহর কথার একটি শব্দ বিফলে যায় না। কেউ আজ বদলায়, কেউ হতে পারে 30 বছর পরে বদলায়, কেউ হতে পারে তার বরকতে তার খানদানের কেউ বদলাবে। এই জন্য আমি যারাই বসছেন, যুবক ভাই, মুরব্বীরা, বাবারা, চাচারা, সবার কাছে অনুরোধ করব, প্রতিদিন আমি বলি এ কথা যে নিজেদের চতুর্দিকে একটু তাকাইয়েন, নিজের সমাজ, নিজের এলাকা, নিজের পাড়া, নিজের মহল্লা, নিজের ঘর, নিজের বাড়ি। মানুষ যে দোকানে ব্যবসা করে একটু পর পর ক্যাশ ড্রয়ার খোলে, খোলে না? মাঝে মাঝে কি করে? ক্যাশ খোলে, দেখে কি অবস্থা, ক্যাশের টাকা টুকা কি অবস্থা। এটা বুদ্ধিমান। যে পকেটে মোবাইল রাখে একটু পর পর আবার চায় আসেনি মোবাইলটা। চাবির রিং যে রাখে, চাবির রিং এটাও দেখে চাবির রিং আছে কিনা। আপনিও দেখেন, তাকাইয়া দেখেন, আমি যে সারাদিনে মেহনত করতেছি, টাকা পয়সা রোজগার করছি, যে ঘরে আইনা দিতেছি, এই বাজার, এই হাট ঘাট, এই ফার্নিচার, এই গহনা, এই অলংকার, এই আসবাবপত্র, যাই আমি কষ্ট করে রোজগার করে আনতেছি যাদের জন্য, তারা আমার মালিককে সেজদা করে তো? এটা একটু দেখেন, একটু দেখা দরকার। আল্লাহ নবী বলছে, লা ইয়াকুলু মালাকা ইল্লা তাকিয়ুন। নবীজি বলেন, তোমার মাল, তোমার উপার্জন, তোমার সম্পদ, এটা যেন মুত্তাকি ছাড়া, আল্লাহওয়ালা ছাড়া, নেককার ছাড়া আর কেউ যেন না খায়। রাসূল বলছে, কোন নাফরমান যেন তোমার মাল না খায়, কারণ তোমার এই টাকার হিসাব দিতে হবে। মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা। একটি একটি টাকা গুনে গুনে বলতে হবে আল্লাহকে, উপার্জন করেছো কোত্থেকে, ব্যয় করেছো কোথায়, কারে খরচ করছো। বউ বাচ্চার জন্য আল্লাহ যদি জিজ্ঞেস করে, তোমার ছেলেটা যে গত 6 মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, তুমি এটা কেমনে মাইনা নিলা? আপনি কি বলবেন?
কথা বলেন, আপনার ছেলেটা যে একটা বছর 5 ওয়াক্ত নামাজ কোনোদিন পড়ে না, আপনি কি বলবেন আল্লাহর কাছে? আপনার যেই নাফরমান স্ত্রী, বউ, বিবি নামাজ পড়ে না, আপনি ওই ডাকাইতের সাথে কেমনে রাত কাটান? হয়তো আল্লাহর দুশ্মন, হয়তো রসুলের দুশ্মন। দুশ্মন না? কথা বলেন না কেন? ওই দুশ্মন, আল্লাহর দুশ্মন যে, নবীর দুশ্মন যে, বেপর্দা নারী, বেনামাজি নারী, তারে নিয়ে রাতে কেমনে ঘুমান? হ্যাঁ, একবারও ভাবনা আসে না যে কার লাগে কামাই করি? আহা, এটা বড় দুঃখের কথা, বললে গায়ে লাগে, তো না বলেও তো উপায় নাই। আজকে বিদেশি প্রবাসী স্বামীরা রক্ত পানি করা টাকা, আর নাফরমান বউ দেশে সমস্ত টাকা গুনার বেপর্দার মধ্যে উড়ায় দেয়। ওই যুবক বিদেশে কলিজাটা মাটি করে লাইতেছে টাকা রোজগার করতে গিয়ে, ঘুম নাই, নিদ নাই, বিদেশে ফাঁকিবাজি নাই, ডিউটির মধ্যে কি নাই, ফাঁকিবাজি নাই। আমার মনে আছে একবার এক ছেলে ওই হজের সফরে আমারে দৌড়াই আইসা জড়াইয়া ধরছে, ধইরেই পরিচিত ওয়াজে দেখছি, আপনারে দেখে দৌড় দিয়ে আইছি। আবার আমি বললাম চলো না তোমার একটা গরম তখন জুস খাওয়াই। কয় হুজুর ক্যামেরা আছে ডিউটির, আমার এতটুকু এরিয়া আমার ক্যামেরা আছে হুজুর, আমি যদি এখন আপনার সাথে যাই গারামা আসবে, গারামা মানে জরিমানা, গারামা আসবে, আর যায় নাই। আহা, এই তো কষ্টের টাকা। আমি অনেক বিদেশি ছেলের রোমে গেছি, আমগরে নিয়ে গেছে, ওই 16 তালা 10 তালা 20 তালা বিল্ডিংয়ের একেবারে নিচে আন্ডারগ্রাউন্ডে নিচে মিয়া ওটার মধ্যে থাকে নিচে। এরপরে একটা রুমে 12 জন 16 জন ফ্লোরিং কইরা খাতা বালিশ কোন রকম বিছাইয়া শুইয়া থাকে, নিজের আর ভাত নিজেরাই রান্ধে। কথা বুঝছেন? এ কোন রকমে দুগা ভাত খাইয়াই আবার দৌড় দেয়, 12 ঘন্টা লাগাতার ডিউটি। এক নরসিংদীর ছেলে একবার আমারে বলছিল, হুজুর মনটা চায় মাঝে মধ্যে রাস্তাত শুইয়া থাই, মানে এতক্ষণ ডিউটি কইরা হুজুর এন থেকে যে হোটেলে যামু, কয় শরীরটাতে ইরাত দেয় না, কিন্তু এরপরও গিয়ে তো এক গ্লাস পানি কেউ আগায়া দিব এর মতো নাই।
একটা গামছাটা আগায় দিব, কেউ তো নাই। আবার নিজের কাজ, নিজের কাপড় চোপড় ধোয়া, নিজের রান্না করা, এইগুলো করতে করতে অনেক সময় আবার ডিউটির টাইম হয়ে যায়। এত কষ্টের টাকা, আয় হায় হায় হায়। এই জন্য আমার বড় আফসোস লাগে ওই স্বামীগুলোর জন্য যারা জানে তাদের স্ত্রী বেপর্দা, অথচ সে বিদেশের জমিনে কলিজাটা পানি করে টাকাটা কামাইতে আছে। আমার মত হইল, তুই আয়ালা বেটা দেশে, তুই এই টাকা কামাইস না, কীর্তি কামাস, তোর সংসার বরবাদ, তোর ছেলে মেয়ে বরবাদ হয়ে যাচ্ছে, তোর ছেলে অসভ্য ছেলেদের সাথে সারাদিন হাঁটে, তোর মেয়ে সারা রাত আরেক জানোয়ারের সাথে মোবাইলে কথা বলে, তোর এই কষ্টের টাকা রোজগারের কি লাভ? কথা বলেন না। এই বড় লোকের ইয়ে লাভটা কি? আহা, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার বাজান, এজন্য ফিকির করা উচিত। আমার ভাত ইমানদার ছাড়া খাবে না, আমার কষ্টের এক টাকা নাফরমানকে খেতে দেব না আমি। কেন? আমাকে তো আমার টাকার হিসাব দিতে হবে। এজন্য আপনাদের কাছে অনুরোধ, একটা গুণাও আল্লাহ তাআলা ছাড় দিবে না, একটা নেকিও আল্লাহ তাআলা বিফলে ফেলে দিবে না। আল্লাহর কাছে কোনো ফোঁসা দশা নাই, এমনে এমনে নাই, কথার কথা নাই, হাসতে হাসতে নাই। আল্লাহ বলে, নেকি তুমি যেমনে করো আমি প্রতিদান দেব, গুনাহ যেমনেই করো শাস্তি দেব। আমি এমনি বুঝাই আপনার করে, এই যে মনে করেন আমি এখানে বসছি, বসে মনে করেন অনেকক্ষণ বসে থাকার কারণে আমার কাছে মনে করেন ক্লান্তি লাগতেছে, তা আমি আল্লাহ এরম করলাম, মানে কুয়াইয়া উঠলাম, কিন্তু কি কইছি? আল্লাহ বলেন, বান্দা তোমার এই আল্লাহ বলার বিনিময়ে আমি দেব, যাও এটার বিনিময়ে পাবা। হ্যাঁ, মান জাআ বিল হাসানা, এটাই পড়ছি আয়াত কোরআনুল কারীমের 20 নম্বর পারা, কোরআনুল কারীমের 27 নম্বর সূরা, সূরা নামাল এর শেষ দিক থেকে আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানা, একটি নেক কাজ, একটি নেক কাজে যে করবে, ফালাহু, আল্লাহ বলে এটা প্রথমত সে তার নিজের জন্য, ফালাহু তার জন্য, অর্থাৎ তোমার প্রতিটা নেক কাজ তোমার উপকারে আসবে। কার উপকারে আসবে? আমার নিজের। কোরআনের আরেক জায়গায় আল্লাহ বলেন ওমান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি। আল্লাহ বলে বান্দা শুকর করবা তুমি, আল্লাহর লাভ হবে তোমার। শুকর করবে কার? বান্দা বলবে আলহামদুলিল্লাহ। তো কার শুকর করলো? তাইতে আল্লাহ তাআলা একটু ফুললে গেল নাকি? আগে একটু কম আছিল না। লা ইয়াজিদুহু শাইউন ওয়া লা ইয়ানকুসুহু শাইউন। আল্লাহকে কিছু বাড়াইতেও পারে না, আল্লাহকে কিছু কমাইতেও পারে না। আল্লাহ তো আল্লাহই, আল হাইয়ুল কাইয়ুম, তিনি একই অবস্থায় আছেন। কিন্তু তুমি কৃতজ্ঞতা স্বরূপ যখনই বললা আলহামদুলিল্লাহ, আল্লাহ বলে বান্দা আমি তোর এই নিয়ামত আরো 100 গুণ বাড়াই দেব। লা ইন শাকারতুম লা আযীদান, আমি বাড়াইয়া দেব। এবং কৃতজ্ঞতা এমন একটি গুণ, কোরআনে আল্লাহ বলছে কৃতজ্ঞতা আমি যার মধ্যেই পাই তাকে বিনিময় দিই। ও সানাজিজিশ শাকিরিন, আল্লাহ বলেন কৃতজ্ঞতা শকরকারীকে আমি বিনিময় দিয়েই থাকি। ও সায়াজজিল্লাহু শাকিরিন, আল্লাহ বলেন আমি আল্লাহ কৃতজ্ঞ বান্দাকে অবশ্যই বিনিময় দেব, কোনো মাইন নাই, কোনো মাইরে নাই, সোজা কথা। এরপরও আল্লাহ বলেন, কিন্তু আফসুস করে মাওলা বলেন কালিলাম্মা তাশকুরুন, কিন্তু বান্দা আমি বললাম আমি এটার বিনিময়ে আরো অতিরিক্ত দেব, তবুও তোমরা আমার শুকর করো বড় কম। সবার কথা মনে থাকে, আমার কথাই মনে থাকে না, বুঝলেন না? আলহামদুলিল্লাহ বলতেই শুধু মনে থাকে না, সবার কথা মনে থাকে। বাচ্চা হইছে পুরা সবাইরে জানাইছে, চাচা মামা নানা ফুফা খালু, ওই আমেরিকার বাগিনা ইটালির মধ্যে বাতিজা, হেতেও জানছে, হ্যাঁ দোয়া করে হইছে হইছে আল্লাহর রহমতে হইছে, সিজারে সিজারে আল্লাহর রহমতে হইছে, হ্যাঁ দোয়া কইর। এ আর কাটা খেয়াল করছে, আর কেউ বাহির হইছে নি জানাও। ওরে তোর যে উত্তরের ঘরের কাহু ইন্নারিল্লাহ, হেতে কি মনে করব, তোর উত্তরের ঘরের কাকারে জানাইছে না, I high high high, তো মনে কষ্ট নিব, তাড়াতাড়ি ফোন লাগা, হ্যাঁ কাকা হইছে, চিন্তা করে মানে 14 গোষ্ঠী সবাই রে জানাইছে, কিন্তু আসরের নামাজ পড়ে নাই, মাগরিবের নামাজও পড়ে নাই। হায় নাফরমান, শুধু সেজদা দিয়ে জানাইলি না আল্লাহকে, ভুলে গেলি শুধু আল্লাহকে। মনে ছিল সবার কথা, মনে নাই শুধু কার কথা? মালিকের কথা। আলহামদুলিল্লাহ বলারও কি হলো না তৌফিক। আহা বদনসিব। হা, এজন্য আল্লাহ তাআলা বলেন মান জাআ বিল হাসানা, আমার বান্দা তোমরা যেই একটি ভালো কাজ করবা, হাসানা, একটি নেক কাজ করবা, ফালাহু, এটা তার জন্যই, মানে তোমার জন্যই, আর এটার বিনিময় পাবা খাইরুম মিনহা, তুমি করছো জেদ্দুর, তুমি করছো যেমনে, আমি আল্লাহ এটার বিনিময় দেব তার চাইতে অনেক সুন্দর করে, অনেক উত্তম করে। কথা বুঝছেন না? তোমার মতো করে না, তুমি চাইছো তোমার মতো করে ভালো কাজটা করছো, আমি আল্লাহ দেব আমার শান মতো করে। বন্দা চায় বন্দার মতো করে, আল্লাহ দেয় আল্লাহর মতো করে। সুবহানাল্লাহ। একটা উদাহরণ দেই তাহলে বুঝবেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলে ইসমাইল এবং হাজেরা স্ত্রী, এই দুইজনকে আল্লাহর হুকুমে বাড়ির থেকে মরুভূমিতে আল্লাহর ঘরের কাছে একাকী, সম্পূর্ণ গাছপালা তরুলতাহীন, কোনো বন্ধু স্বজন, কোনো জনবসতি কিচ্ছু ছিল না, ঠিক কিনা বলেন? একজনও নাই। এই অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাম রাইখে আসছে। চতুর্দিকে তাকাইয়া দেখছে কেউ নাই, কিচ্ছু নাই, পানিও নাই, খাদ্যও নাই, বসবাসের কোনো জায়গাও নাই, মানুষেরও কোনো নামগন্ধ নাই। ইব্রাহিম আলাইহিস সালাম কোরআনে আছে দোয়া করছে, কয়েকটা কথা বলছে দোয়ার মধ্যে, কিন্তু আমি যেটা বলতে চাই দোয়ার মধ্যে একটা কথা উনি বলছে, ফাজআল আফইদাতাম মিনান নাস তাহভি ইলাইহিম। আল্লাহ আপনার কাছে ফরিয়াদ, কিছু লোক, অল্প কয়জন মানুষ হইলেও যেদিকের থেকেই পারেন, আমার এই পুত আর আমার বিবি এরা একেবারে একলা, দুই চারজন মানুষ হইল, অল্প কোগা মানুষ হইল, এখানে আনাই দিয়েন, যাতে করে তারার সাথে মিলে একাকিত্ব বোধ না করে। এদ্দুর আবদার করলাম। কে চাইছে এটা? ইব্রাহিম চাইছে কয়েকজন লোক, আল্লাহ একেবারে বেশি একলা পড়ে গেছে, আপনার হুকুম মাইনা রেখে তো গেলাম, তবে অল্প কয়টা মানুষ হইল আপনার কুদুর আইনা দিয়েন, তারা যাতে এরা লগে থাকে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম চাইছে অল্প কয়েকজন লোক। আল্লাহ তাআলা বলেন, না ইব্রাহিম, তুমি চাইছো তোমার মতো করে, আমি তো দেব আমার মতো করে। তোমার স্ত্রী আর সন্তানের এই জায়গায় আমি আল্লাহ তাআলা এমন মার্কাজ গড়ব, এমন কমপ্লেক্স বানাবো, এখানে গোটা পৃথিবীর 200 কোটি ইমানদারের কলিজা থাকবে এদিকে। আজ পৃথিবীর কোন ইমানদার এমন আছে তাকে যদি বলে আল্লাহর ঘরে যাবানি, অথচ সে যাইতো না? কে আছে এমন? আরে বেঈমান ছাড়া আর কেউ হইতে পারে? তাইলে আল্লাহ তাআলা বলেন, আমি গোটা পৃথিবীর দিল ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, পৃথিবীর যত রাস্তা যত গলি সব জায়গার থেকে আমি এনে লোক আনামু, দুই চারজন না। এই জন্য বান্দা চায় বান্দার মতো, আল্লাহ চায় কি আল্লাহ দেয় কার মতো? এই জন্য আল্লাহ বলেন, মান জাআ বিল হাসানা, একটি নেক কাজ করবা, আমি আল্লাহ তাআলা সেটা তোমার জন্যই রাখবো, তোমার আমলনামাতে আসবে, আর আমি দেব আমার শান মতে খায়রুম মিনহা, তোমার আমলের পরিমাণ যেদ্দুর আমার প্রতিদান হবে তার চাইতে অনেক উত্তম, অনেক খায়ের, অনেক বেশি। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুবহানাল্লাহ, বলেন তো, এই যে একবার বলা, এই একবার যখন বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমল নামার মধ্যে উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি উঠবে। আযামু মিন উহুদ, উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি। তাহলে এবার কল্পনা করেন তো, আমার আমল কদ্দুর, মালিকের বিনিময় কদ্দুর, ঠিক না বলেন? আমার সুবহানাল্লাহ আর উহুদ পাহাড় কাছাকাছি তো না, এই 50-50, 18-20, 19-20, কত তফাৎ? 8.5 কিলোমিটারের মতো লম্বা উহুদ পাহাড়। তাহলে আমার আমল সামান্য, মালিকের বিনিময় অসামান্য, অসামান্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কারাআ হারফাম মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি ফালাহু হাসানা, আল্লাহ নবী বলেন যে ব্যক্তি এই কোরআন থেকে একটি অক্ষর তেলাওয়াত করবে, পড়বে, একটা অক্ষর, আল্লাহ তাআলা তাকে কমপক্ষে 10টি নেকি দান করবে।
সুবহান
মানে একটা নেকি এটার সরাসরি, মানে যেই কোনো নেককার একটা নেকি ফাইলেই এই নেকি এটার একটারে 10 কইয়া লেখে। এই ডান কাঁধের ফেরেশতা 1 2 3 4 5 6 7 8 9 এই পর্যন্ত লিখতারে না, সিস্টেম নাই ওনার খাতাত, ওনার শুরুই 10-এর থেকে, বুঝেন নাই? উনি শুরুই করে কই থেকে? 10 থেকে। অর্থাৎ আমার একটা সেজদা, আমার একবার সুবহানাল্লাহ, উনি লিখবো কত? না 10ও না। এবার প্রথমত 10-এর কমে এবার 10 লেখে না, তো কি লেখে? এটা লেখার জন্য আল্লাহ থেকে অনুমতি নেয়, কত লিখতাম। আল্লাহ তাআলা প্রত্যেকটা ইমানদারের তার দিলের ইখলাস, তাকওয়া, তার বন্দিগি, দিলের হালাত দেখে আল্লাহ তাআলা এই 10-এর উপরে আল্লাহ তাআলা পরিমাণ বলে দেয়। কখনো বলে, কারো জন্য বলে 70,
সুবহান সুবহানাল্লাহ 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 সুবহান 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 সুবহান
700, 7000, 70,000, 7 লাখ, 70 লাখ, 7 কোটি, 70 কোটি, 70,000 লক্ষ কোটি।
সুবহানাল্লাহ
কোন সময় আইয়া কারো ব্যাপারে আল্লাহ বলে ডান কাদের ফেরেশতারে তুমি লেখো না, আমি লেখু।
সুবহানাল্লাহ।
সাআকতুব, তুমি পারতা না। কম্পিউটারের একটা হিসাবের রেঞ্জ আছে, কম্পিউটারে যারা হিসাব করে এর থেকে বেশি এটার কি আইয়ে না, সংখ্যা গণনা আসে না। ক্যালকুলেটরেরও দেখেন একটা কি আছে, রেঞ্জ আছে না, মানে এরপরে আর কি আসবে না, গণার ফলাফল আসবে না। ওই ফেরেশতারও লিখার একটা কি আছে, সর্বোচ্চ পরিমাণ আছে।
শেষ।
এখন মনে করেন ফেরেশতা 70 লক্ষ কোটি পর্যন্ত লিখতারে, কথার কথা, অন আল্লাহর ইচ্ছা আল্লাহ আরো বেশি দিব, তো অনেক বেটা কেমনে লিখব, বুঝেন না? এই জন্য আল্লাহ তখন বলে তুমি আমি দিমু তো আরো বেশি, তুমি তো এত বেশি লিখতে পারো না, কাজে তুমি থো, এটা আমি লেখো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। লিয়ুওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি। বন্ধু, তোমার কলিজায় যদি না লাগে, আল্লাহর কসম আমাদের দিলে কিন্তু বিশ্বাস, এটাই ঠিক।
মালিকের কথাই ঠিক, রসুলের কথাই ঠিক। দোস্ত, তুমি যখন মোবাইলের ছবি দেখে যেমন মজা পাইছো, আল্লাহর কসম বন্ধু, আমরা সেজদা করে তার চাইতে কোটি গুণ বেশি মজা পেয়েছি। তুমি জানো না, এত বেকুব আমরা না, না বুঝা না, আমরাও একবারে বলদ না, আমরা একদম বেকুব না। তুমি কি ভাবছো? মালিকের গোলামি করে আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকার চেষ্টা করে লস হয় নাই, লাভে আছি, লাভে, আলহামদুলিল্লাহ, ক্ষতিগ্রস্ত হয় নাই।
আলহামদুলিল্লাহ।
তুমি বেশি বুঝছো না ছেলেপেলেরা, কেউ বেশি বুঝছেন না। গুনার মধ্যে কোনো তৃপ্তি নাই, গুনার মধ্যে কোনো স্থিরতা নাই, গুনার মধ্যে কোনো স্বস্তি নাই। আগুন লাগলে, যেই ঘরে আগুন লাগে, যেই বাড়িতে আগুন লাগে, সেখানের কারো ছোট বড় কেউ স্বস্তিতে থাকে না। আল্লাহর কসম, গুনাহ আগুন, অতএব গুনাহ হয়ে গেলে ওই কলিজায় আর শান্তি থাকে না, আর শান্তি থাকে না। এজন্য ওই যুবক আর তৃপ্ত হয় না, ওই নারী আর তৃপ্ত হয় না। যে নারী বেপর্দা হয়ে গেছে, এ বেড়ি সারা পৃথিবীর বেড়া দেখাইয়াও এরপরও বেড়ির কলজায় আর শখ মেটে না। কথা বুঝেন না কি লেগা? ওই যে খোদা তোর থেকে তৃপ্তি, এই নিয়ামত উঠায় নিছে। যেই ছেলে উলঙ্গ নারীর ছবি দেখে, ওই জানোয়ারে আর 1 কোটি মাইয়া 1 কোটি নর্তকী দেখার পরেও তার চোখের শখ মেটে না, কারণ তোর থেকে তো খোদার গজব তৃপ্তি তুলে নিছে। তুই যে গুনার মধ্যে ডুবে গেলি, আর নেককার তার এক বিবিকে দেখেই জিন্দিগি পার করে দিছে। হা, নেককার স্বস্তিতে থাকে। নেককার কিসে থাকে? স্বস্তিতে। আর এই স্বস্তি সবচেয়ে বড় নিয়ামত, কলিজার শান্তি সবচেয়ে বড় নিয়ামত, সুকুন, ইতমিনান, রাহাত, এটা বড় নিয়ামত। কারো কলিজার ভিতরে যদি থাকে, আমার বেডি তো মানুষের দিকে নজর বেশি, তা তার আর শান্তি কি? তার বন খাইয়ে শান্তি কি, আর বিড়ি খাইয়ে শান্তি কি? কথা কর না কেন? হ্যাঁ, তারা তো শান্তি নাই। এজন্য বাপ, আল্লাহর নাফরমানি করলে আল্লাহ শান্তি তুলে নেয়। কি তুলে নেয়? শান্তি উঠায় নেয়। বলেন নাউজুবিল্লাহ। অতএব বলতে চাইলাম, আল্লাহ তাআলা একটি নেক কাজের বিনিময় আল্লাহ তাআলা অনেক গুণ বাড়ায় দেয়। বলেন আলহামদুলিল্লাহ। মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা। আল্লাহ বলে, বান্দা, যখনই তুমি একটি নেক কাজ করবা, আমি সেটা তোমার জন্যই রব এবং আমার পক্ষ থেকে অনেক বেশি বিনিময় আমি দেব। তো ওই আয়াত বলতেছিলাম, লিওয়াফিয়াহুম উজুরাহুম। আল্লাহ বলে, নেক কাজের বিনিময় আমি আল্লাহ কেমনে দেই? দুই ভাবে। কয় ভাবে? এক নাম্বার, তোমার প্রাপ্য যা এটা আগে দেই। দুই নাম্বার, ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, আমি আল্লাহ আমার পক্ষ থেকে বাড়াইতে থাকি আমার দয়ায়। মিন ফাদলিহি। ফইলে তুমি একটা অক্ষর পড়ছো, তুমি 70টা নেকি পাওইন না, আচ্ছা দিলাম। আল্লাহ বলে, ফেরেশতা না, এটার উপরে শেষ না, আমার বান্দারে আমি আরো দিব। ফেরেশতার বাপের ক্ষমতা আছে নি কিছু কনের? ফেরেশতার তো বাপে নাই। তো অতএব আল্লাহ বলবেন আমি আরো বাড়াবো। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, আল্লাহর এবার তুমি জিগাও মহব্বত কইরা, আল্লাহ কতক্ষণ বাড়াইবেন নেকির পরিমাণ? আল্লাহ বলেন আমি আছি যতক্ষণ। বাড়াবেন কতক্ষণ? আল্লাহ বলবেন আমি আছি। হুজুর বলে এবার আটটু সাহস কইরা আল্লাহরে আরেকবার জিগান, আল্লাহ আপনি আছেন কতক্ষণ? আল্লাহ বলবেন আমি আছি সারাক্ষণ। তুই থাকলেও আমি আছি, তুই না থাকলেও আমি আছি। আসমান থাকলেও আমি আছি, আসমান না থাকলেও আমি আছি। কুল কায়নাত থাকলেও আছি, না থাকলেও আছি। ঠিক কিনা বলেন? আল্লাহর কোনো ক্ষয় নাই, লয় নাই, আল্লাহর কোনো আহার নাই, নিদ্রা নাই, তন্দ্রা নাই, ঘুম নাই, মৃত্যু নাই। আল হাইয়ুল কাইয়ুম। আছেন তো আছেন, ছিলেন তো ছিলেন, থাকবেন তো থাকবেন। বলেন আলহামদুলিল্লাহ।
এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।